জামদানি সিল্কের মাত্র 200 টাকা। আচ্ছা, পাচ্ছেন, এটাও 200 টাকা, রং চার্জও কিন্তু বাড়বে।
কালার দেখতে যে কোনো ডেলিভারি
প্রাইস থাকবে মাত্র শুধুমাত্র ফাতেমা ফ্যাশন থেকে 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
দিবে না, থেকে পাচ্ছেন।
এটা একটা কালার, ঘরে বসে অর্ডার করবেন।
প্রাইস থাকবে
এটাও সিল্কের ভিতর, এটাও মাত্র, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, বডি হবে 36 থেকে।
কালার 200 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। আজকে কিন্তু খুব সুন্দর কিছু রামপার দেখাবো মাত্র 200 টাকা করে। তো আজ কিন্তু সিল্কের ভিতরে থাকবে, এগুলো হচ্ছে জামদানি সিল্ক আছে, সামু সিল্কের আছে, অরিজিনাল চায়না লিলেন আছে, রামপারের হিউজ কালেকশন সবই পেয়ে যাবেন মাত্র 200 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। ওকে, তো একটা নিলে কিন্তু 50 টাকা বেশি দিতে হবে। করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে সুন্দর একটা রামপার ডিজাইন করা, হাতাটা হবে স্মোকি করা, প্লাস এখানে ফিতা আছে, অ্যাডজাস্ট করে সবাই পরতে পারবেন। এটা হচ্ছে জামদানি সিল্কের মাত্র 200 টাকা। আচ্ছা, যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরো নিলে পার পিসে 50 টাকা বাড়বে। এটাও 200 টাকা, বডি হবে ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও 200 টাকা, রং কষের 100% গ্যারান্টি। অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ 4 পিসের ক্ষেত্রে। এরপরে যত কোয়ান্টিটি বাড়বে দেখা যায় ডেলিভারি চার্জও কিন্তু বাড়বে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও মাত্র 200 টাকা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে গার্মেন্টস কটন, এটাও 200 টাকা, রং কষের 100% গ্যারান্টি। এগুলো কিন্তু এই প্রাইজে রামপার কেউ দিবে না, শুধুমাত্র ফাতেমা ফ্যাশন থেকে পাচ্ছেন। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, এটা অরিজিনাল চায়না লিলেন, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 200 টাকা হোলসেল প্রাইস। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, মানে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে সিল্কের ভিতরে, এটাও থাকবে মাত্র 200 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হাতাটা স্মোকি করা, এটাও মাত্র 200 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল। এটা একটা কালার থাকবে। সারা বাংলাদেশে home delivery service available, just ঘরে বসে অর্ডার করবেন। এটাও সিল্কের ভিতর, এটাও মাত্র 200 টাকা, একদম কালারফুল কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 200 টাকা হোলসেল প্রাইস। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার ব্লু কন্ট্রাস্ট। এটা একটা কালার থাকবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু কিউট একটা কালার। ওকে, আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যেটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সেম প্রাইস। ভিউয়ার্স এটা দেখেন, এটাও রামপারের হিট একটা ডিজাইন। এগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু মাত্র 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা। এটা একটা কালার, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, বডি হবে 36 থেকে 42 পর্যন্ত আপুরা ম্যাক্সিমাম পড়তে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে অনলি 200 টাকা। এই যেটা হচ্ছে গ্রাউন্ড, তাই না? এটাও 200 টাকা। এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, কালার আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটাও সেম, মাত্র 200 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, সেম প্রাইস। আজকে পুরো লুটপাট সেলে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও কিউট একটা কালার থাকবে। এটা একটা কালার, এটাও সেম, মাত্র 200 টাকা। ঘেরও কিন্তু অনেক আছে মাশাআল্লাহ। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, সরাসরি ভিজিট করবেন অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা দেখেন, এটাও নাইস একটা কালার হবে। আজকে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা বল প্রিন্ট, এটাও সেম, মাত্র 200 টাকা করে। এটা হচ্ছে গ্রামীণ চেকের ভিতর, এটাও 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। তো রামপারের হিউজ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতর, রং কষের গ্যারান্টি। এটা হবে জর্জেটের ভিতর, এটাও 200 টাকায়। এই যে ভিউয়ার্স, এটা টাইগার প্রিন্ট, এটাও 200 টাকা। এটা একটা প্রিন্ট, এটাও মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা ছিল লাস্ট অন, এটা অনলি 200 টাকা। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন, না চিনলে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।